আসসালামু আলাইকুম। জীবনে একটা স্বপ্ন ছিল ড্রোন কিনবো, তো ইনশাল্লাহ অবশেষে ড্রোন ক্যামেরা কিনেই ফেললাম। তো অন্যের কাছে ড্রোন চাওয়ার থেকে নিজে কষ্ট করে পরিশ্রম করে একটু দেরি হোক তারপরেও কিন্তু একটা ড্রোন কিনতে পারলাম। তো নিজের কেনা ড্রোন দিয়ে আজকে আমরা ময়মনসিংহ ত্রিশাল চেলেরগাট খিরু নদী আজকে একটা রিভিউ করলাম। মানে জীবনের প্রথম কিন্তু ফ্লাই করলাম, তো ইনশাল্লাহ ভালোই লাগলো। মানে পাখির চোখে প্রকৃতিগুলো কেমন লাগে। তো ইনশাল্লাহ ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, কিন্তু আমি ছোট মোটো ভাবে একটা রিভিউ করলাম। নদীর পাড়ে ড্রোন উড়াচ্ছি, তো কতই না ভালো লাগতেছে। তো পাখির চোখে আসলে নিজের এলাকাটা খুব সুন্দরভাবে দেখতে পারবো, এটা আসলে হ্যাঁ আমার একটা সৌভাগ্য। তো হঠাৎ করে ড্রোন নিয়ে আসলে চেলেরগাট, চেলেরগাটের যে প্রকৃতিটা এত সুন্দর একটা ভিউ, এখানে কিছু বাড়ি ঘর আছে সেগুলো উঠালাম। তো ওই যে সেই চেলেরগাটের ব্রিজ, তো দূর থেকে একটু ব্রিজের প্রকৃতিটা কিন্তু একটু দেখলাম। তো আমাদেরকে দেখাই জানা আমরা আছি না নাই। তো হঠাৎ করে কিন্তু চেলেরগাটের যে ভাঙ্গা ব্রিজ, যে ব্রিজটা কিন্তু ভেঙে গেছিল, সেই ব্রিজের কিন্তু পাশে কিন্তু আজকে আহ ড্রোন উড়ালাম। তো ইনশাল্লাহ এত সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর একটা এরিয়া। তো জীবনের প্রথম কিন্তু ড্রোন উড়িয়েছি, কতটুক পেরেছি আসলে আহ বুঝতেই পারতেছি না। তো অনেক ভয় করছিল, কিন্তু ড্রোন আসলে অনেক একটা হার্ড জিনিস, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য আসলে ড্রোন কিনা আসলে প্রকৃতিগুলা দেখাবো। আমরা যখন গ্রামের ভিডিওগুলা করি তখন এই ড্রোন শটগুলো নিলে আসলে খুব সুন্দর লাগে। তো আমার কিন্তু একটু শেকিং করতেছে, আমি নতুন চালক তো বুঝি না, তারপরে রাস্তা কিন্তু ওভারটেক করে ফেললাম, ভয় লাগতেছে। তো ইনশাল্লাহ আমরা ওই পারে যাব। তো ভালোই লাগতেছে। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ ত্রিশাল চেলেরগাট ব্রিজ। তো এই ব্রিজের কিন্তু একটা ভিউ নিলাম, খুব ভালো লাগলো। আসলে এখানের একটা প্রকৃতি যে অসাধারণ, গ্রাম বাংলার প্রকৃতি আহ ময়মনসিংহ ত্রিশাল চেলেরগাট আসলেই কিন্তু দেখা যায়। আহ তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।